ভাই এই মাংস, এই নল্লি কেমনে রান্না করবেন?
এই নল্লি ভাই, ভাই সারা এই মাংস রান্না করবো আজও প্রেসার কুকারে।
এইটাই
এই যে দেখেন, এই যে প্রেস্টিজের ভাই চলে আসছে এই নল্লি ভাই, গইলে যায় একসাথে হয়ে যাবে ভাই।
এই নল্লি রান্না করবেন আপনি?
সামনে কোরবানির
ভাই নল্লি হইতে 2-3 দিন সময় লাগে জালে জালে, আর আপনি কইতেছেন নগদে 15 মিনিটে।
আজকে মাত্র 15 মিনিটে করবো ভাইয়া, 15 মিনিটে একদম নলি গইলে টইলে একসাথে হয়ে যাবে গা।
ভাই 15 মিনিটে যদি এই মেশিনে করেন, এই মেশিন তো প্রচুর বিদ্যুৎ বিল টানবে ভাই।
ভাই এটা হচ্ছে ইনভার্টার, এই যে দেখেন ভাই, এই যে দেখেন একবার সম্পূর্ণ ইনভার্টার লেখা আছে।
আচ্ছা, লেখা আছে ইনভার্টার। ওকে,
আগে প্রতিদিন আমরা রান্না করতাম 8 টাকা, এখন মাত্র করবো 4 টাকায়।
4 টাকায়।
প্রতিদিন 4 টাকা রান্না করবেন, 100 আইটেম করবেন, কেক বিস্কুট যা আছে আল্লাহ দুনিয়া সব কিছু করতে পারবেন।
দেখি ভাই চলেন তো দেখি। এবার আপনি দিয়ে দেন, মেরিনেট করা তো আপনার হয়েই গেছে দেখা যায়।
এই যে দেখেন, এই দেখেন,
ওরে বাবা, দেওয়ার সাথে সাথে দেখি আবার ছ্যাঁত ছ্যাঁত করে উঠতেছে।
ওই যে দেখেন, ওই যে দেখেন,
বাও চমৎকার ভাই, এতগুলা দিয়ে দিছেন।
একবারে দিয়ে দিচ্ছি ভাই। এটা হচ্ছে আপনার 1.5 কেজি 1.75 কেজি মাংস ছিল, আরে হাফ কেজি আলু ছিল, ঠিক আছে?
আচ্ছা, মানে 2 কেজি পরিমাপের উপরে আজকে রান্না হচ্ছে।
2 কেজি পরিমাণ রান্না করবো আজকে।
আচ্ছা, এটা হচ্ছে প্রেস্টিজের প্রেসার কুকার।
প্রেস্টিজের প্রেসার কুকার নতুন চলে আসে ভাই 2024-এর।
দেখেন বাজারে কিন্তু প্রেস্টিজ খুব স্বনামধন্য একটা ব্র্যান্ড, তাদের আজকে চলে আসছে ইনভার্টার প্রযুক্তির প্রেসার কুকার। আর আজকে এইটার ভেতরে কেমনে কি করা হবে সবকিছু আমরা লাইভে দেখাবো। আর এই লাইভটাতে থাকেন, মাত্র 4 টাকা বিদ্যুৎ খরচে কিভাবে সফর ভাই রান্না করে।
ভাই আজকে আমি এই মাংসটা বসিয়ে দিলাম, এখন আমি আপনার এইটা দিয়ে বসিয়ে দেবো। এই যে দেখেন, আপনি ঢাকনাটা দিয়ে দিই,
আচ্ছা, মাংস বসাই দিছি, এখানে আমরা মাংসের ঢাকনাও দিয়ে দিলাম। গুড, ঠিক আছে।
আর ঢাকনা দিয়ে দিলাম।
এবার কি বসাবেন? এইটারে আমরা উপরে দিয়ে দিছি, আর কিছু করা লাগবে না,
এইবার দেবো রাইস ভাইয়া, এই যে দেখেন, এই যে বসাই দিচ্ছি, আপনি দেখবেন। এখন এইবার আমি রাইসটা বসাবো ভাইয়া।
আর কিছুই করা লাগবে না।
এই যে রাইস দেখেন, এই পানি দিছি না, পানি দেখেন টকবক করে যে ধোয়া উঠতেছে, আমি রাইসটা বসিয়ে দিব
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। কতটুকু পরিমাণ রান্না করা যায় সফর ভাই এখানে?
ভাই। এইটা আপনি করতে পারবেন 1.25 কেজি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
1.25 কেজি পর্যন্ত করতে পারবেন।
ওকে, দেখা যায় আপনার তো পুরা কেজি খানেক চালই দিয়ে দিছেন।
হ্যাঁ ভাই, এক প্যাকেটে 1 কেজি থাকে, যে পোলার চালের প্যাকেট আছে না, আমি 1 কেজির একটা প্যাকেট নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি মেহমান আসলে আপনি করবেন ভাই। এটা আবার একটা সুবিধা কি, এটা কিন্তু ডাবল হাঁড়ি, একটা কিনবেন দুইটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই প্রতিটার সাথে একটা করে হাঁড়িতে তো রান্না আমরা করে চড়াচ্ছি, আলাদা করে আরেকটা হাঁড়ি কিন্তু এখনো রয়েই গেছে যেটা ব্যবহার করাই হয় নাই।
এই যে দেখেন প্রতিটার সাথে, হ্যাঁ হ্যাঁ, আরেকটা নিতে হবে।
আচ্ছা, এইটার ভেতরে দেখেন এখন আমরা করবো হচ্ছে রাইস নাকি?
রাইস, এটা রাইস করবো আমরা, ঠিক আছে?
ঠিক আছে, এই যে এটা আমরা এখন বসায়,
আর একটু পানি দিয়ে, আমি আর একটু পানি দিয়ে দিব সামথিং।
ওকে, এটার ভেতরে রাইস।
হ্যাঁ একটু লাগবে, একটু লাগবে, একটু লাগবে।
ওকে, আর একটু পানি লাগবে না?
এই যে
ওকে, ঠিক আছে। হইতে কত সময় লাগবে ভাই পানি?
মাত্র 8 মিনিটে ভাই।
কি কন, এত অল্প?
এই যে দেখেন, আমি ক্যান্সেল করে, এই যে ক্যান্সেল করে দিলাম না, আমি রাইস দেবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে একদম দেখেন, এই যে ফার্স্ট কুকিং রাইস, এই যে দেখেন 12 মিনিট আমি দিলাম, 8 মিনিটের ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে, 12 মিনিটের ভেতরে।
12 মিনিট লাগবে না, আমি 12 মিনিটের আগেই আমি এটা খুলে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ওই পাশে আমরা বসাই দিছি হইতেছে গরুর মাংস নল্লি সহকারে।
গরুর মাংস
আর এই পাশে দেখেন আমরা 1 কেজি চাল, যেটা প্যাকেটে থাকে, সম্পূর্ণ চালের প্যাকেট শুদ্ধ বসাই দিছি এইটা।
বসিয়ে দিলাম
ভাই এদেরকে আর টাচ করবেন না পুরো ভিডিওতে,
না পুরো ভিতরে টাচ করবেন হবে, তারপর আমি দেখাবো।
হ্যাঁ
এই যে হাঁড়িগুলো আমি সামনে রেখে দিলাম, ঠিক আছে?
রাইখা দিছি। আচ্ছা
সাথে আপনার পট পাবেন, চামিচ পাবেন, আবার আপনার ক্যাটালগ পাবেন, আবার ভাই 2 বছর কিন্তু গ্যারান্টি পাবেন, একটা গ্যারান্টি খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে?
ওকে, ইউজার ম্যানুয়াল পাবেন। ওকে, 2 বছরের গ্যারান্টি। আচ্ছা, আর প্রোডাক্টটা হচ্ছে প্রেস্টিজের, আর জিনিসটা থাকবে ইনভার্টার। আর আজকে এই দুইটারে ওপরে রাখছি, সবাই বলে রান্না করার সময় সামনে রাখেন দেখানোর জন্য, এই দুইটারে উপরে রাখছি। এই দুইটার আমাদের আর কোনো কাজ নাই, ওদেরকে টাচ কিছুই করব না।
উপরে রেখেছি, কিছুই করবেন সব চ্যালেঞ্জ।
শেফা অনলাইন শপের থেকে এটা চ্যালেঞ্জ।
হ্যাঁ
কিন্তু আমার কথা হইতেছে ভাই, আপনার সামনে এখনো কিছু মাংস রেখে দিছেন, শুটকি রাখছেন, এই পাশে পেঁয়াজ মরিচ, আর সামনে রাখছেন একটু একটা মেশিন।
ভাই, আবার মাংস রাখছি ভাই। হ্যাঁ ভাই, ভাই এইটু মেশিন দিয়ে আপনি প্রতিদিন চাইলে 20 থেকে 30 কেজি পেঁয়াজ পেস্ট করতে পারবেন।
তোর মেয়ে একটু কি হয়? হ্যাঁ তোর মিয়া একটু একটা জিনিস দিয়ে হইব না।
আপনি মাংস কিমা করতে পারবেন ভাই, মাংস এক গরু আনাম গরু আপনি এটা কিমা করতে পারবেন যদি করেন, ইচ্ছা করেন সেই এইটাই।
এটা
তারপর আপনার এই আদা রসুন পেস্ট করবেন, মাংস কিমা করবেন, এই যে ভর্তা বানাবো আজকে একটা ভাইয়া।
সবর ভাই, একটু খেলনা দিয়ে এই কাম হইব?
এই যে দেখেন একটু খেলনা ভাই, এই দেখেন আজকে নিয়ে আসছি ওসাকা জাপান।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, ওসাকা জাপান যারা বলে আসলে কি জানেন, অরিজিনাল জাপান, এটা মেড ইন চায়না থেকে আসছে, ওসাকা জাপান দিয়ে নিয়ে আসছে, ঠিক আছে?
মেড ইন চায়না, Japan টেকনোলজির।
মানে জাপানি কাজটাই করবে, ঢাকা জাপানি টেকনোলজি।
ওকে, দেখি সফর ভাই আবার কি চপার নিয়ে আসছে। এই চপার বলে আবার কি, একটা গরুর মাংস কিমা বলে সারাদিনে করে ফেলাইতে পারবেন এটা দিয়া।
হ্যাঁ সারাদিন আপনি দেখেন না, আপনি একটু সেকেন্ডে দেখেন।
ভাই তাহলে বড় বড় কিমা মেশিন আর কিনা লাগবে না, কিছুই কিনতে হবে না।
না না না, এইটাই করতে হবে। আজকে আমি একটু ভর্তা করবো, আপনি আদা রসুন পেস্ট করবো, আপনার বাস্তব সামনে আপনার করে দেখাবো
আচ্ছা দেখেন তো ভিউয়ার্স, মানে আপনারাই লোকের কথা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার বিশ্বাস হইতেছে না সবর ভাই যে এইটুক ছোট মরিচ তরকারিতে এত জাল দিব।
আজকে প্র্যাকটিক্যাল করে। ভাই আজকে আপনি দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন, নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না।
আচ্ছা, প্রথমে এটার যে ব্লেড আছে এটার পরীক্ষা সর্বপ্রথম আমি গরুর মাংস দিয়ে নিতে চাই।
আচ্ছা
মাংসের জগতে কিন্তু গরুর চাইতে শক্ত কোনো মাংস হয় না।
শক্ত আর কম দিয়ে দেন, দিয়ে দেন।
চলেন গরুর মাংস।
আচ্ছা ভাই এই গরু মাংস দিব। আচ্ছা গরু মাংস একটু কম তো, ঠিক আছে?
হ্যাঁ, কি দিয়ে দিবেন?
সাথে আমি দিয়ে দিই একটু, আমি একটু দুটা রসুন দিয়ে দিই,
রসুন দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, একবারে পরে ভাজার জন্য যোগ্য করে দেন।
হ্যাঁ ভাজার জন্য। এই যে চারটা রসুন দিয়ে দিলাম, আমি দুই টুকরা আদা দিয়ে দিলাম, না এই যে এই দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম।
ঠিক আছে, আদা দিয়ে দেন, একটু ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন চাইলে। হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ দিয়ে দেই, একটু মরিচ দিয়ে দেন। ঠিক আছে, মানে একবারে এরপরে শুধু মিক্স করে ভাজি, এটা মিক্স করে শুধু এর পরে কাজ ভাজি।
এই যে এটা আপনি খালি ভাজবেন, খালি ভাজবেন, ঠিক আছে? শুধু হ্যাঁ শুধু শুধু মিক্স করে শুধু ভাজবেন, আর কিছু না।
ভাই দেখেন বাজারে কিন্তু 3-4 হাজার টাকা দামের চপার আছে, চপারের কাজ আপনি এইটুক জিনিস দিয়ে করে দিবেন সবর ভাই, এটা কিন্তু ভাই না হইলে কিন্তু এই জিনিস ফালাই দিতে হইব।
দেন ভাই মানা যাইতেছে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে, ওরে রে রে,
ভাই এটা হচ্ছে জাদুর জিনিস, জাদু বুঝেন আপনি? এই জানেন আপনি এখন এটা আপনি কিমা করবো, ঠিক আছে? আর কিছু করার দরকার আছে
খুব সুন্দর হয়েছে।
ভাই? এটা মানে এটা আপনার অবিশ্বাস্য জিনিস একটা আনছি। ছোট মরিচ জাল বেশি বলে না এটা, মানে ভাই এটা কি লেখা দেখছেন?
মানে ছোট্ট একটা মরিচের ঝাল দেখছেন, সার সেরে।
ওসাকা জাপান লেখা, টেকনোলজি সম্পূর্ণ জাপান।
আচ্ছা আচ্ছা, সারছে কাজ।
এই যে দেখেন, এই দেন কয় সেকেন্ডে আমি কিমা করছি দেখেন।
4-5 সেকেন্ড দিছেন আপনি, এই সময়ের ভিতরে দেখেন,
এটা সাথে আবার রবার আছে। এই যে দেখেন কিমাটা দেখেন,
ওয়াও, পারফেক্ট কিমা সাইজ, যেটা কিমা কিউব সাইজ যেটাকে বলে,
দেখছেন এইটা আপনি একটু, আমি একটু দেখেন ভাই, দেখেন এই যে দেখছেন, খালি আপনি এখন ভাজবেন, আপনি একটু তেল মরিচ একটু মশলা যদি দিতে পারেন সমস্যা নেই, এই যে ভাজবেন, এই যে এখন ভাজবেন আপনি।
মানে কিমা মশলা দিয়া একটু ডিম দিয়া আলোয়া, তারপরে আপনি সুন্দর মতো এটাকে তেলে ছাইরা দিলে কিমা রেডি।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা এইটা গেল, এখন আমি এইটাই করব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পেস্ট করবেন ভালো কথা, আপনাদের শুটকি টুটকি নিয়ে আসছেন, আপনার মনের বাসনা কি এটার ভিতরে শুটকি করা?
এই দেখেন একটু পেস্ট করব, সব নিয়ে আসছি, এই যে শুটকিটা দিয়ে দিলাম, সব কিছু করতে পারবেন। এই যে ধন্যবাদ আছে না,
ভাই চপার কিনে মানুষ এত টাকা দিয়া, আর এই ছোট্ট একটা জিনিস এত কিছু করতেছেন,
এই আর কিনতে হবে না ভাই এই জিনিস। এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম,
দেখেন কি আজব। আচ্ছা আরেকটা মজার জিনিস কি ভিউয়ার্স জানেন, এই প্রেসার কুকার দুইটাতে কিন্তু রান্না বসানো হয়েছে, এইগুলা কিন্তু নাড়াচাড়া কিচ্ছুই করতেছে না।
এই যে দিলাম, না কিছু করবো না, আপনার হট হবে না, শর্ট হবে না, ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, আল্লাহর দুনিয়া সবকিছু পাকাবেন এর সাথে,
ইভেন এই পাশে যে রান্না হইতেছে না আপনারা টেরও পাবেন না, মানে একবারে সাউন্ডলেস।
না টের পাবেন না ভাই। সামনে শীতকাল, মানে কয়েকদিন পরে শীতকাল, আবার কয়েকদিন পরে আপনার কোরবানি, ঠিক আছে, সেই ক্ষেত্রে এইগুলো অনেক দরকারি জিনিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কোরবানি ঈদে রান্না বান্না বেশি, আত্মীয় স্বজন আসে বেশি, আর আত্মীয় স্বজন আসলে কোরবানির গোশত যদি তাদেরকে ঠিক সময় না খাওয়াইতে পারেন, তাহলে কইবো ওর বাড়িতে গেছিলাম গরুটা 1 লাখ লাখ খাওয়ালে কোরবানি দিছে রে।
এটা 24 ঘন্টা আপনার, হ্যাঁ আত্মীয় স্বজন বেশি। তো ভাই এইটা কি জানেন, এইটা আপনার স্বাদটা আপনি 100% স্বাদটা পাবেন, পারফেক্ট ফ্লেভার পাবেন, কারণ এই ফ্লেভারটা বাইরে যাবে না।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট ফ্লেভার, ওকে ঠিক আছে। এখানে এখন হচ্ছে চেপা শুটকি হচ্ছে, হ্যাঁ অনেক কিছু আস্তে আস্তে দেওয়া হয়েছে।
চাপা শুটকির সাথে এই দেখেন কত কিছু দিয়েছে, দেখছেন সব আসতো কিন্তু ভাই। এইবার দেখেন এই যে
ছোট্ট জিনিসের কামাল দেখেন, এখানে যদি এখন হালকা পানি দিয়ে দেওয়া হয় পুরো পারফেক্ট মিক্স হয়ে যাব।
পেস্ট হয়ে যাবে,
এটা হলো ভাইঙা নিলাম আমরা, এই দেখেন শুটকি কিন্তু পুরো মিক্স হয়ে গেছে এটার ভেতরে।
আমরা ভেঙে নিলাম। এই যে দেখেন সম্পূর্ণ মিক্স হয়ে গেছে, ঠিক আছে। আমি হালকা একটু,
আচ্ছা হালকা একটু এখানে পানি দিয়ে দেওয়ার কাজ শুধু এখন।
না ভর্তা যদি পানি খায় কেমন দেখা যায়।
আচ্ছা
আচ্ছা আমি আপনার এটা পেস্ট করে পানি দিয়ে দেখাবো, আপাতত এটা একটু চালাই আবার।
আচ্ছা ওকে ওকে, এটা আবার চালাই। অবশ্যই ভর্তা এটা খাওয়ার নিয়ত করলে পানি না, সেখানে তেল দিলে ভালো হইতো,
হ্যাঁ তেল আছে তো,
তেল দিলে ভালো হইতো।
সরষের তেল নাকি?
হ্যাঁ সরিষার তেল দিলে কিংবা সয়াবিন তেল দিলে, তেল দিলে পারফেক্ট মিক্সচারটা আসতো।
তেলটা দে তো হালকা,
একটু নাড়ায় চাড়ায় দিলে হয়তো বা এটা আরো সুন্দর মতো প্লেটে পাইতো।
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। এই তেলটা দিলাম না আমি ভাই, এটা দেখেন এবার কি এর কেরামতিটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার প্রসেস সবকিছু বলে দেব, কাজগুলা দেখেন, জিনিস দেখেন, খুব বেশি দামি হইতে হয় না, অল্প দামের ভিতরে যে কি জিনিস পাওয়া যায় দেখেন। নিচে কিন্তু পেস্ট হয়ে গেছে,
খালি আপনি পেস্ট করে দেবেন, এই যে পেস্ট করে দেবেন, হ্যাঁ দেখেন এই যে সব হবে। আপনি কি জানেন, আপনি একটু নাড়াচাড়া দিয়ে দিবেন, জাস্ট এই যে আছেন আপনি, এই যে একটু নাড়াচাড়া দিয়ে দেবেন, এটা উঠাইয়া, হ্যাঁ জাস্ট আপনি একটু নাড়াচাড়া দিয়ে দেবেন, এই যে আপনি নাড়াচাড়া দিয়ে দেবেন।
ব্যাস। হুম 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 এই দেখেন, এই ব্লেডটা দিয়ে একটু নাড়াই দিবেন, মানে সাইডে যেগুলো আসতেছে, আমরা তো আসলে অল্প কোয়ান্টিটি করতেছি, আপনারা যখন এই জার ভরে দিবেন,
আচ্ছা এটা থাকুক, আমি একটু নাড়াচাড়া দিয়ে আমি যার এই যে পেঁয়াজ আছে না ভাই, এটা সব দিব, দেখবেন আপনি আজকে সব দেখাই দিব
হ্যাঁ হ্যাঁ দেখেন সিস্টেম,
সিস্টেমটা দেখেন। তেলটা দিয়ে দিলাম আমি,
আমরা কিন্তু এখানে পানি দেই নাই, খাওয়ার উপযোগী জিনিস, এই জন্য খাওয়ার উপযোগী কিছু দিছি।
পানি দেবো কেন? আমি যখন আপনি পেস্ট করবেন তখন আপনি পানি দিবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে দেখেন পারফেক্ট মিক্সচার,
ভাই, এইটা আপনার মানে 5-6 হাজার টাকার জিনিস যে এই কাজ করবে, একটা ধামাকা একটা অফার দিব।
মানে ভাই মানুষ হাজার হাজার টাকা খরচ করে কিন্তু চপার কিনতে।
যারা যারা জি আজকে স্যার সর্বোচ্চ শেয়ার করবে তাদের একটা গিফট করব।
হ্যাঁ হ্যাঁ, এই চপার।
হ্যাঁ, আর যারা নিবে তারা অফার প্রাইসে পাবে।
ওকে ওকে, ঠিক আছে,
এই যে দেখেন, এই ভর্তাটা দেখেন এবার,
দেখি। ও রে শুটকি ভর্তা কিসে করে আলাইলো, কোনো পাটা নাই, ব্লেন্ডার নাই,
পাটা নাই, পুতা নাই, ব্লেন্ডার লাগবে না।
ব্লেন্ডার নাই। দেখেন অনেকে ব্যাচেলার থাকেন, আপনাদের শখ করে মাঝে মধ্যে শুটকি ভর্তা খাইতে, কিন্তু পারেন না, কারণ শুটকি ভর্তা
যারা খাবেন চলে আসেন, দেখেন কি টেস্ট যে হবে আল্লাহ জানে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন
দেখেন পারফেক্ট গ্রাইন্ড। এখানে আমরা কিন্তু একটু তেল দিছি, এখানে কিন্তু তেল দিছি, একটু শুটকির আঁশটাও খুঁজে পাবেন না এখানে।
ভাই? স্মেলটা কি দেখছেন আপনি? ঘেরানটা পাইতেছেন? আপনি সর্ষা হয় না, সর্ষা, সর্ষা দিয়েও আপনি ভর্তা খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সর্ষা, হ্যাঁ সরিষা, হ্যাঁ হ্যাঁ সরষা ভর্তা করতে পারবেন।
সরিষা, ইলিশের যে সরিষা ভর্তা।
সরষার ইলিশ খেতে সরষা দিয়ে এই পেস্ট, এইটা পেস্ট করতে পারবেন, মানে সবকিছু করতে পারবেন। আজকে আমি একটু দেখাবো, হ্যাঁ পেস্ট করে দেখাবো এবার।
আচ্ছা, আপনি বলতেছিলেন ভাই পেস্টও করে দেখাবেন। দেখেন চমৎকার, এইটা আজকের লাইভের সর্বোচ্চ শেয়ারকারীর উপহার, শেফা অনলাইন শপ থেকে আজকের লাইভের সর্বোচ্চ শেয়ারকারীর উপহার।
এই যে ভাই এদিকে একটু দেখেন না কত প্রাইস দেবেন, দেখেন
দেখেন কতগুলো একসাথে দিয়ে দিচ্ছে। মরিচ টরিচ সব দিবেন নাকি একবারে ভাই? যা আছে একবারে এটার ভরে দেন, হাউসফুল করে দেন, দেখি কি অবস্থা হয়।
সবই দেবো ভাই, একবারে দেবো, হ্যাঁ একবারে দেবো। এই যে
এই যে হ্যাঁ,
যারা সর্বস্ব শেয়ার করবেন তারা গিফট পাবেন, আর যারা নেবেন একটা ধামাকা একটা প্রাইজে পাবেন। আজকে আমি একটু পানি দিয়ে দেবো এবার এটার ভিতরে।
ওকে ঠিক আছে। সর্বোচ্চ শেয়ারকারী একজন কিন্তু এটা পেয়ে যাবেন, ধামাকা প্রাইজিংও কিনতে পারবেন, লাইফটাকে এনজয় করেন। আর আরেকটা মজার জিনিস বলি, দেখেন এইখানে রান্না হইতেছে, আমরা একটু পরিমাণ টাচ করি নাই। 60 টাকা খরচ সারাদিনে কিন্তু ভাই।
খালি আপনার 4 টাকা সারাদিনে রান্না করতে পারবেন, 4 টাকায়, মাত্র 4 টাকায়
ওকে, শুটকি করা শেষ, কিমা করা শেষ, এবার করব আমরা কি পেস্ট।
পেস্ট। এই যে ভাই, আপনি কি পাটায় বাটেন না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাটায় বাটেন আর আপনি ব্লেন্ডারে করেন আর যা করেন, ওর চাইতে যদি ভালো না হয়
ভালো একটা ব্লেন্ডার কিন্তু 6-7 হাজার টাকায় তো লাগে।
আর বেশি, মানে অনেকের সমস্যা কি জানেন, বড় একটা ব্লেন্ডার নামাইতে, উঠাইতে, গুছাইতে, এগুলো অনেক প্যারা হয়, মানে হ্যাসেল হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাসেল ভাই। যাদের বাসায় ভাই একটা জিনিস দেখেন, যাদের বাসায় ব্লেন্ডার আছে, বড় ব্লেন্ডার, অল্প আইটেম করার জন্য কিন্তু তারা এই পাটার কাছে যাইতেই হয়।
আর এটা আপনার হাতে নাগাল থাকবে। না হ্যাঁ,
তারা যদি এরকম একটা জিনিস কিনে, অল্প আইটেম কিচ্ছুই আর করতে হবে না। দেখেন
আপনি এই জিনিস নিলে আপনি বাসায় আজীবন ভুলবেন না যে কি জিনিস কিনছেন টাকা দিয়া, আপনি আগে কেন পান নাই।
ভাই, আমার একটা দিয়েন তো আজকে, আমার একটা দিবেন।
আর এই যে দেখেন আমাদের গরু মাংস হয়ে গেছে, ভাত প্রায় হয়ে আসছে।
আমরা ওইদিকে টাচও করি নাই, রান্না একা একাই হইতেছে।
এই যে দেখেন ভাই, কয় সেকেন্ড দিলাম।
ভাই একজন লেখছে এটা নিতেই হবে, দামটা কমায় দিয়েন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
সবর ভাই, সবাই কিন্তু বলতেছে এটা নিতেই হবে।
এই যে দেখেন ভাই, ভাই এটা ভরে দিচ্ছি, দেখছেন আপনি?
এই দেখেন,
আমি যে বললাম যে আপনি সারাদিনে চাইলে 50 কেজি পেঁয়াজ করতে পারবেন আপনার মানে মিনিটে সেকেন্ডে।
চমৎকার চমৎকার জোস।
আজকে যারা এই দুইটা নিবে, এইটা নিবে আর এইটা নিবে, তাদের জন্য একটা ধামাকা একটা অফার থাকবে, ধামাকা একটা অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা, মানে কাজ দেখেন,
এই যে দেখেন ভাই, আমি কি কি করছি দেখেন, আপনার সামনেই আছে সব।
শুটকি ভর্তা,
এই দেখেন, এই যে শুটকি, এই যে মাংসের কিমা, গরুর মাংস ভাই, সবচাইতে পৃথিবীর সবচাইতে শক্ত মাংস গরুর মাংস।
মাংসের কিমা, শক্ত মাংস,
সামনে কোরবানি আসছে, মোটা মোটা আঁশ থাকে, খেতে পারেন, ওই আঁশের মাংসগুলার জন্য আপনি এইটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, কাবাব কিমা করে খাবেন।
এটা দিয়ে আপনার এই যে কাবাব বানিয়ে খাবেন, এই যে দেখেন। তারপরে আপনি পেস্ট করবেন, এই দেখেন, দেখেন কোনো কিছু আছে দেন সাথে
এই দেখেন ভাই, অনেকে ব্যাচেলার আছেন কিংবা বড় ব্লেন্ডার আছেন, নাড়াচাড়া করাইতে প্রবলেম, ছোট্ট একটা কিছু দরকার সমাধান।
ভাই। এই জিনিসে মানে ছোট্ট মধ্যে ঝাল বেশি না, ঝালটা ছড়াইয়া যায়। আর এই জিনিসটাও আপনি ইউজ করার পরে দেখবেন যে আপনি কি মন চায় সবকিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে টাকা টাকাই থাইকা যাবে এরকম আর কি।
হ্যাঁ, টাকা টাকা ঢেকে যাবে, আপনার কাজটাও হেভি, আজীবন ভুলবেন না এই জিনিসটা নেওয়ার জন্য। ছোট্ট একটা জিনিস
চমৎকার এই ওসাকার এই প্রোডাক্ট, যেটা মিনি চপার আমরা দেখাইলাম, এটা প্রাইস কত ভাই?
ভাই। আমাদের রেগুলার প্রাইস ছিল এটা আপনার 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা,
আজকে একটা ধামাকা একটা অফার দিব, এটা দিব মাত্র মাত্র 1250 টাকায়,
এটা মাত্র 1250 টাকায়।
1250 টাকায়।
মানে এই যে চমৎকার একটা মিনি চপার, এটার দাম কত?
হ্যাঁ, মাত্র 1250 টাকা।
মাত্র মাত্র 1250 টাকা।
এটা কাজ করবে হাজার, আপনার কাজ করবে 10,000 টাকার, এটা কাজ করবে 10,000 টাকার কাজ করবে।
ইয়েস, ওকে ওকে ওকে,
এটা মাত্র থাকবে ওসাকা জাপান, মাত্র থাকবে 1250 টাকা, 1250 টাকা থাকবে।
1250 টাকায় চমৎকার একটা আইটেম দেখেন, বাহ বাহ বাহ, চমৎকার।
চমৎকার একটা আইটেম। আর এই যারা প্রেসার কুকার নিবে, এই যে প্রেসার কুকার
হুম হুম এই যে প্রেসার কুকারটা,
ইনভার্টার প্লাস আপনার এনার্জি সেভিং মানে সব সহ রোবট প্রেসার কুকার যারা নিবে, এদের জন্য একটা ধামাকা একটা অফার দেবো আজকে ভাইয়া।
আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস 9500, এই 9500।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টে কি কি আছে সেটাও একটু দেখে নেই।
আচ্ছা, আমি একটা ইনটেক বক্স,
ইনটেক প্রোডাক্ট আমরা বক্স খুলি, এরপরে ওয়ারেন্টি গ্যারান্টিটা জানি, তারপরে আমরা প্রাইজিংটা শুনবো।
হ্যাঁ লাস্টে প্রাইস বলবো। হ্যাঁ,
ওকে, দেখেন মাত্র 1250 টাকায় চমৎকার আইটেম কিন্তু দেখাই দিলাম আজকে, মিনি চপার।
আর সামনে যে গরুর মাংস নলি, গরুর গোশ পাক করবেন, মানে একটা সুস্বাদু গলে যাওয়ার দরকার না, নাহলে তো আপনার মোমের মতো হইতে হবে।
এরপরে হ্যাঁ, একদম মোমের মতো হইতে হবে। হ্যাঁ,
সেই জন্য আপনি এটা ইউজ করবেন।
ওকে,
আপনি এটা মানে গরুর মাংস পাকাবেন, রাইস করবেন, কারি করবেন, তারপর আপনার হয়েছে আপনি কেক বানাবেন, কেক তৈরি করতে পারবেন এইটার ভিতরেই।
100 আইটেম করবেন। হ্যাঁ হ্যাঁ, এটার ভেতরেই।
খাবার 24 ঘন্টা গরম রাখতে পারবেন, খাবার চাইলে 24 ঘন্টা গরম রাখবেন না, কোনো হিট হবে না,
আচ্ছা, এটা সাইডে হিট টিট হয় নাকি ভাই? ভাই আমি তো ভয় পাইতেছিলাম, কিন্তু দেখেন হাত দিয়ে ধরে রাখছি, এতক্ষণে কোনো হিট হয় নাই।
না কোনো হিট হবে না। কোলে বয়ে রান্না করবেন, কোলে নিয়ে রান্না করবেন।
আচ্ছা, অনেকে বলতেছেন দোকান কোথায়? আমরা আছি Shefa online shop, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান 124-25। বিশাল বড় এই শোরুমে সকল প্রোডাক্ট পাওয়া যায়। স্পেশালি আজকে আমরা এই দুইটা আইটেম দেখাচ্ছি। ওকে, একজন লেখছে রোহান ভাই আপনার ভিডিও দেখে টাকা শেষ। আসলে এত লোভনীয় লোভনীয় জিনিস ও ভাই ঝাঁজ আসতেছে একটা।
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে কি জানো, গরুর মাংস যে জাসটা, গরুর মাংস যে স্মাইলটা, যে হ্যাঁ স্মেলটা আপনি যে খাইতে যে আপনার একটা স্বাদ থাকে, হ্যাঁ তাইলে আপনি গরুর মাংস রান্না করবেন, এই যে বাইরে হাওয়াটা বের হতেছে, এই হাওয়াটা আপনি আশেপাশে ঘুরে যায় যারা গরু মাংস খাইতেছে।
হ্যাঁ, এই স্মেলটা, এটা যদি ঘরে নাই ছড়ায় তাহলে কেমনে বোঝা গেল যে গরু রান্না হইতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এটার ভিতরে কি কি আছে? এটা ইনটেক প্রোডাক্ট আমরা খুলে দেখাই।
এটা আপনি যদি মুরগির মাংস রান্না করেন ভাই, এটা এই সেম স্মেলটাই পাবেন।
হুম,
কারণ কি জানেন, স্মেলটা অনেক সুস্বাদু, মাংসের ভিতরে এটা এই যে হ্যাঁ মাংসের ভিতর পর্যন্ত ঢুকে যাবে, খাইতে একটা অন্যরকম টেস্ট।
হ্যাঁ, মানে মশলাটা পৌঁছায় দেয়। আচ্ছা, এই হইতেছে আমাদের প্রোডাক্ট ফাংশন গুলা।
যারা আপনারা এই প্রেশার করে যারা খান তারা বুঝতে পারেন জিনিস আসলে কি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই যে পুরো ইনটেক প্রোডাক্টটা করলাম, প্রথমে থাকবে একটা পট, একটা চামিচ, একটা কট থাকবে, একটা ম্যানুয়াল, হ্যাঁ ম্যানুয়াল থাকবে, সাথে আপনার থাকবে আবার গ্যারান্টি কার্ডের ভিতরে, এখানে গ্যারান্টি কার্ডও থাকবে সাথে, ঠিক আছে।
ওকে। একটা পট, একটা চামিচ, একটা কট ইলেকট্রিক লাইনের জন্য, ইউজার ম্যানুয়াল থাকবে একটা। ওকে, হুম
এই যে আর এই যে একটা কন্টেনার থাকবে, আপনি অতিরিক্ত পানি দিয়ে ফেলাইছেন, আপনি বেশি পানি দিয়ে ফেলাইছেন, সেই ক্ষেত্রে কি হবে, এই কন্টেনারটা, এই জাস্ট এই কন্টেনারটা ওভার পানিটা এখানে চলে আসবে, এখানে চলে জমা হবে।
হুম হুম, তখন একটা কন্টেইনার এখানে লাগাই দিবেন। এখানে একটা লাইন আছে, ওভার পানিটা এখানে এসে জমা হয়ে যাবে। ওকে,
আর আমাদের এই রাবারটা কিসের জন্য, এই রাবারটা দেখছেন, আগের যে প্রেসার কুকার ছিল এই রবার ছিল একদম সুতার মধ্যে চিকন, ওইটা আপনার কিনতে কিনতে মানুষ হরানো হয়ে যেত।
সিলিকন। হুম হুম হুম,
আর এটা 50 বছর,
আচ্ছা, দেখি আমি একটু ধরি, আপনার দুই পাশ থেকে দুই ভাই মিলে টানি, ছিড়বো নাকি?
হ্যাঁ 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 50 বছর ছিঁড়বে না ভাই, ছিঁড়বে না।
ওকে ওকে ওকে,
এটা 50 বছর আপনার রাবার কিচ্ছু হবে না। এই রাবারটা থাকবে আপনার সম্পূর্ণ আলাদা থাকবে, আপনি বাসায় নেওয়ার সময় এটা পেস্ট করে খুলবেন, খুলে দেন সম্পূর্ণ কিন্তু অ্যাসেস ভাইয়া, সম্পূর্ণ অ্যাসেস, মানে আপনার দীর্ঘ অনেকদিন লাস্টিং করবে।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এটাকে কিভাবে সেট করবেন,
এই দেন, এইটা আপনি এভাবে সেট করবেন, এই যে আমি যেভাবে সেট করতেছি, আপনারা অনেকের থেকে কিনছেন, ঠিক আছে, জানেন না, আমার ভিডিও দেখলে দেখানো হয় নাই, আপনি আমার কাছ থেকে কিনেন না, দেখেন, আপনার না লাগলে আপনার আত্মীয় স্বজন লাগতে পারে, শেয়ার করে রাখেন।
এইভাবে সেট করবেন খুব সহজ উপায়ে। হুম হুম, এগুলো দেখানো হয় নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটাকে শেয়ার করে রাখেন, দেখেন।
এই যে এই জাস্ট আবার এখানে পেস্ট করে দিবেন, এই যে সাদা রাবারটা দেখা যায় এটা সামনে থাকবে, এটা বসে গেছে, ঠিক আছে।
হুম হুম, ওকে, আচ্ছা,
এইবার আমি এটা চমক হয়েছে কি জানেন, এটা দুইটা পাতিল, এইটা পাতিল, এইটা সব
এটা পাতিল দেখেন দুইটা, আমরা যেটা বলতেছিলাম শুরু থেকেই, আর এটার ভেতরে পাতিল দুইটা।
এইটা হচ্ছে আপনার ডিসপ্লেটা। এইটা আপনার
ফাংশনটা আমি দেখাই, এখানে কি কি আছে। রাইস, প্রইস, তারপর হচ্ছে straw, beef, mutton, spare ribs, cake, fast cook, soup, tendon, অ্যান্থোজাইস granite, এছাড়া স্টিম, ব্রেস, এটা হচ্ছে মুরগি রান্না।
ভাই আমাদের বাংলাদেশে তো এত কিছু খাই না আমরা, ইন্টারন্যাশনাল আপনার ইন্টারন্যাশনাল তৈরি করে সবার জন্য, আমাদের আস্তে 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 সবাই এটা আপনার ইউজটা সবাই পারবে, ঠিক আছে।
এগুলো ইন্টারন্যাশনাল কান্ট্রির জন্য তৈরি করা। ওকে ওকে,
জাস্ট আমরা বলে দিলাম যে কত কিছু করতে পারবেন আপনি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
এখন আপনার আসেন, দুইটা হাঁড়ি থাকবে, দুইটাই হাঁড়ি থাকবে অ্যানোডাইসের ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
অ্যানোডাইসের কি আপনার এই যে কোটিংটা আছে না, এই কোটিংটা অনেক হেভি শক্ত, হ্যাঁ অ্যানোডাইজ কোটিং।
হুম, অ্যানোডাইজ কোটিং
আপনি যদি এই কাঠের চামিচ দিয়ে ইউজ করেন, এই সিলিকন দিয়ে ইউজ করেন, এটি 50 বছর এই কোটিংটা যাবে না।
যাবে না,
আপনি যখন এই স্টিলের চামিচ দিয়ে খোঁচাবেন সেক্ষেত্রে যেতে পারে, ঠিক আছে।
হুম, যেতে পারে।
আমি এর সাথে আমি আপনার এই 10 বছরের যে একটা ইয়ে থাকবে, গ্যারান্টি থাকবে, এই কাঠের চামচ দুইটা দিব, এই ছোপাটা দিব, এগুলো ইউজ করে দিবেন, ঠিক আছে।
ওকে, সোফা দিয়ে দেবেন। ওকে ওকে, ঠিক আছে।
আমি দামটা বলে দেবো, জাস্ট আপনার না একদম সহজ, ধরো এই যে একদম আস্তে করে টানবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা একজন হেল্প করেন ভাইকে সোফা, এটা এই যে দেখেন,
এই যে
এটা দেখেন পাতিল কিন্তু দুইটা এক প্যাকেটে দেয়া, তো এটা ভেতরে একটা পলি আছে, এটা এয়ার টাইট।
দুইটা, হ্যাঁ এই যে পলি আছে, বাস এই যে খুলবে, ঠিক আছে।
ওকে,
এই যে এটা সম্পূর্ণ থাকবে গোল্ডেন কালার,
আচ্ছা, এটা তো কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট না, তাই তো?
ইন্ডিয়ান। এটা হচ্ছে আপনার ইংল্যান্ডের অরিজিনাল, ইংল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট কিন্তু।
ইংল্যান্ডের, আর প্রোডাক্ট আসে চায়না থেকে।
হ্যাঁ, এটা আপনার অরিজিনাল প্রোডাক্ট থাকবে ইংল্যান্ডের, অ্যাসেম্বল হয় চায়না থেকে।
ওকে,
আপনার ওসাকা জাপান দেখেন, এই দেখেন ওসাকা জাপান লেখা আছে, কোথা থেকে আসে?
হ্যাঁ হ্যাঁ, চায়না থেকে।
চায়না থেকে। এটা থাকবে আপনার এই দেখেন, এই যে লেখা আছে, হ্যাঁ সম্পূর্ণ কিন্তু চায়না লেখা, এই দেখেন মেড ইন চায়না লেখা আছে, দেখেন, ঠিক আছে।
মাত্র 1250 টাকার এই প্রোডাক্টটা দেখেন। এটা চায়না, এই যে আমি এখানে দেখাই, এখানে লেখা আছে design and technology by Japan, আপনারা লেখাটা দেখতে পাচ্ছেন, কিন্তু প্রোডাক্টটা কিন্তু made in China.
China, China, made in China, ঠিক আছে, মেড ইন চায়না থাকবে।
Okay, ঠিক আছে।
এটা আপনার যেটা দেখেন দুইটা হাঁড়ি থাকবে, এটা আপনার 6 লিটার, 6 আর 6 6 12, এটা সম্পূর্ণ 12 লিটার, ঠিক আছে।
তো আমরা যেটা দেখাচ্ছিলাম এখানে দুইটা কত লিটার? 6 লিটার। তাহলে 6 লিটার, 6 লিটার, 12 লিটার। ওকে, হুম হুম,
12 লিটার চাইলে আপনি 1 থেকে 1.5 কেজি চাল করতে পারবেন, মাংস করলে আপনি 3 থেকে 3.5 কেজি মাংস করতে পারবেন, ঠিক আছে।
ওকে। দেখেন এইখানে কিন্তু হালকা ছোট্ট ছোট্ট করে সিটি দিতেছে, যেটা কিন্তু খুব বেশি সাউন্ডের ইফেক্ট। আরে যখন ছেড়ে দিবেন তখন দেন সিটি কিন্তু প্রেসার ছেড়ে দিচ্ছে।
এই দেখেন, এই যে, ঠিক আছে, এই যে এটাও দেখেন, এটাও দেখেন, আমাদের রাইসটা হয়ে মানে আর আছে 9 মিনিট আছে আর 14 মিনিট আছে, ঠিক আছে।
ওকে, এই পাশে যদি ছেড়ে দেই দেখেন 9 মিনিট। ওকে,
এই যে
অফ করে দিলাম, প্রেসারটা রেখে দেই।
এটা অফ করে দিলাম, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তো এরপরে দুইটা পট আমরা দেখাই দিলাম।
আর একটু কমুক, আমি আবার আস্তেই করে দেবো, ঠিক আছে। হ্যাঁ, পট আমরা দুইটা দেখিয়ে দিলাম। এই পটগুলো থাকবে আপনার সম্পূর্ণ অ্যানোডাইসের ভিতরে অ্যানোডাইজ করা থাকবে।
ওকে,
এই পটের গ্যারান্টি থাকবে 2 বছরের, এই প্যানেলের গ্যারান্টি থাকবে 2 বছর গ্যারান্টি থাকবে, আর সার্ভিস গ্যারান্টি থাকবে 8 বছর।
2 বছর। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভিতরে কয়েলটা দেখেন, কম্পিউটার কয়েলটা দেখছেন, সম্পূর্ণ এই অ্যালুমিনিয়ামের কয়েল, ঠিক আছে ভাইয়া।
8 বছর। হুম হুম হুম, ওকে, দেখেন কয়েলও আছে এখানে। আচ্ছা, তো এই জিনিসটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 2 বছর, 2 বছরের,
এটা গ্যারান্টি থাকবে 2 বছরের, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে 8 বছরের, ঠিক আছে।
8 বছর।
সাথে আমি দুইটা চামচ দিয়ে দেবো আজকে, এই কাঠের চামচ, 4টা ছোবা দিয়ে দেবো।
ওকে,
এগুলো দিয়ে ইউজ করবেন 10-20 বছর কিচ্ছু হবে না আপনার প্রেসার কুকার।
4টা সোফা দেওয়া থাকবে। ওকে,
আপনার খানা আপনি যদি রাখেন এটা 24 ঘন্টা গরম থাকবে খানাটা, ঠিক আছে।
মানে যদি আমরা রেখে দিই তাহলে এটা গরমও থাকবে।
খাবারটা 24 ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, রান্না করতে করতে সফর ভাই, ধরেন আমার 8 মিনিটের সময় কারেন্টটা চলে গেছে, কারেন্ট আবার যখন আসবে তখন কি 8 মিনিট থেকে আবার রান্না হবে?
জি হ্যাঁ, 8 মিনিট থেকে শুরু হবে, ঠিক আছে।
ওকে, মানে এই সময়টার ভেতর আপনার এটা খুলে চাইলে হাঁড়িটা অন্য চুলায় নিয়ে বসাতে পারবেন, বাট যদি মনে করেন যে না আমার এই অবস্থায় রেখে দেই তাহলে কিন্তু খাবার নষ্ট হবে না।
হ্যাঁ, অন্য চুলা নিয়ে বসাতে পারবেন।
এটার ভেতরে একটা প্রেশার আছে, ওই প্রেশারে রান্নাটা মানে এক্সপ্রেস আছে।
এটা প্রেসার আছে, আপনি খুলবেন না আপনার, হ্যাঁ এই যে হিট থাকে আছে না, হিটেই আপনার রান্না হয়ে যাবে।
ওকে, ঠিক আছে, এখানে মনে হয় রান্নাটা হয়ে গেছে ভাই, একদম এই পাশে রান্না হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন রান্না হয়ে গেছে। গরু মাংসটা আমি দেখাবো, খাবারটা বের করে দিচ্ছি।
ওকে, তো এবার আমরা প্রাইসটা শুনি ভাই, কত টাকা রাখবেন?
ভাই আমাদের এইটা ছিল মানে এই ইংল্যান্ডের প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস ছিল 9500 টাকা।
আচ্ছা,
আজকে একটা ধামাকা একটা অফার দিব, ধামাকা অফার দিব।
ওকে,
রেগুলার প্রাইস এটা আমরা এখন আমরা ডিসকাউন্ট দিই ইংল্যান্ডের প্রোডাক্ট, অ্যাসেম্বল চায়না, গ্যারান্টি থাকবে 2 বছরের আর 7-8 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এটা আমরা আজকে একটা ধামাকা করে দেবো মাত্র 6800 টাকা।
6800, দুই হাড়ি সহকারে।
6800 টাকা দিব আমরা এই হাড়ি সহকারে।
আবার এখানে 4টা সোবা, 2টা চামিচ আছে, 6800 টাকা,
হ্যাঁ, 6800 টাকা। আর যারা নিবেন এই যে এই সাথে চপারটা নিবেন, এই যে 1200 টাকা, তা 6800 আপনার, হ্যাঁ 6800, 8050 টাকা আসবে।
1200 টাকার। তাইলে এখানে আসবে 1250, এটার দাম দিছি আমরা। হ্যাঁ, ক্যালকুলেটরটা দেন দেখি দুইটা একসাথে নিলে সফর ভাই আর কোনো সুবিধা দেয় কিনা।
ক্যালকুলেটরটা দাও, এই যে দেখেন 6800, ঠিক আছে?
800 টাকা যোগ 1200 টাকা, 50 টাকা, হ্যাঁ 8050 টাকা।
এটা যোগ হবে 1250 টাকা, কত হয়েছে? 8050 টাকা। যারা দুইটা নিবে তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
দুইটা একসাথে নিলে, হ্যাঁ মানে দুইটা প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
একসাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। 500, 300 থেকে 400 টাকা ডেলিভারি চার্জ আসবে, ওই 400 টাকা আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি বলে দিবেন?
অর্ডার করার সিস্টেম আমি এই কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আমাদের এই দোকানের ঠিকানাটা আপনি দেখিয়ে দেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই নাম্বারগুলোতে কত টাকা বুকিং করতে হবে যদি ভাই প্রোডাক্টটা নিতে হয়?
500 থেকে 1000 টাকা বুকিং করবেন, ঠিক আছে?
আচ্ছা
ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করবেন।
ওকে, 500 থেকে 1000 টাকা বুকিং করবেন, দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আর এই প্রোডাক্টটা যদি নিতে চান প্রাইস পড়বে 6800 টাকা, দুইটা হাড়ি থাকবে। আর যদি এই মিনি চপারটা একসাথে অর্ডার করেন 8050 টাকা, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা হ্যাঁ চার্জটা ফ্রি, হ্যাঁ এটা যদি আপনি নেন মানে সিঙ্গেল সিঙ্গেল নেন, আপনার রয়েছে 1250 টাকা, আর এটা 6800 টাকা, ঠিক আছে?
1250, 6850, 6800। তো সেক্ষেত্রে কিন্তু আলাদা করে নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি হবে।
6800 টাকা ফ্রি, হ্যাঁ ফ্রি ফ্রি পাবেন।
এখান থেকে কিন্তু হাওয়াটা বেরোচ্ছে দেখেন। এরপরে কিন্তু রান্নাটা আমাদের হয়ে গেছে, আমরা রান্নাটা আপনাদেরকে দেখাই দিব।
দেখিয়ে দেখিয়ে দেখে দিব, ঠিক আছে ভাই?
ওকে, যারা লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ।
আমি যেটা কি করছিলাম একটু দেখাই দেন, এই যে এই আজব জিনিস দিয়ে।
এই যে দেখেন, আদা রসুন পেঁয়াজ যা আছে সব এইটার ভিতরে করা শেষ। মুরগি মানে গরুর মাংসের কিমা করা শেষ, শুটকি ভর্তা করা শেষ, সবকিছু এই ছোট্ট আইটেমে দেখেন কি সুন্দর হয়ে গেছে, চমৎকার। আর একটা
ভাই আমি একটু প্যাকেটটা একটু দেখি, প্যাকেটে আপনি একটু দেখেন, এটা হচ্ছে আপনার ভাই, এই যে দেখেন আমি বলি ইনভার্টার, এটা 15 1, আগে ছিল আপনার 12 in 1, এখন হচ্ছে 15 in 1, ঠিক আছে?
ইনভার্টার টেকনোলজি 15 in 1, আর 1000 ওয়াট বিদ্যুৎ বিল দিনে যদি 4 টাকা হয় ভাই, মাসে কত ভাই?
1000 ওয়াট,
120 টাকা।
120 টাকা রান্না করবেন, এর ভিতরে রান্না করবেন, ঠিক আছে?
এর ভেতরে রান্না কমপ্লিট। ওকে,
যদি আর বেশি লাগে টাকা আমার কাছে নিয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
ইনভার্টার টেকনোলজি ভাইয়া, ঠিক আছে? পেস্টিস একদম আপনি দেখেন, এই 2 বছর খোদাই করে লেখা আছে, 2 বছর গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
2 বছরের। ওকে, ঠিক আছে। তো এরপরে আমরা দেখি এখানে প্রেসারটা যতক্ষণ না পর্যন্ত এটা ভেতরে প্রেসার বের হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আপনারা খুলতে পারবেন না। এই প্রেসারটা বের হওয়া পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। দুইটা একসাথে নিলে অফার আছে, আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি, দুইটা একসাথে নিলে চমৎকার অফার রয়েছে।
এটা আমি একটু বাদে আমি রাইসটা একটু দেখাই দিচ্ছি। রাইস মনে হয়ে গেছে ভাইয়া,
ওকে, চলেন এটা একটু নামাই নেই। এই দেখেন, এটা ধইরাই নামানো সহজ, চাইলে এটা ক্যান্সেল করে দিই নাকি?
একদম সহজ।
ওকে, দেখেন এটার ভিতরে আর একটু প্রেসার আছে কিনা, ওই প্রেসারটুকু বের করে দিই।
এই দেখেন,
আপনি চাইলে এটা টান দিয়ে হ্যাঁ খুলে খুলে দিতে পারবেন, এই যে টান দিয়ে খুলে দেবেন।
হ্যাঁ খুলে দিতে পারবেন, অটোমেটিক প্রেসার বের হয়ে যাবে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ কিন্তু এসএসের ভাই, দেখেন উপরে সম্পূর্ণ পুরো এসএসআর।
ঠিক আছে, পুরো বডিটা পুরাটা এসএস এর,
আর এখানে হয়েছে আপনার এটা কি কালারটা কি দেখছেন ভাই? Rose gold.
rose gold colour,
হ্যাঁ, আর এইটা হয়েছে আপনার golden colour, golden colour, এটা হবে রোজ গোল্ড কালার।
golden colour. Okay,
কালার দেখেন অস্থির কালার ভাইয়া, অস্থির কালার।
এই পাশে একটা গোল্ড, একটা হচ্ছে রোজ গোল্ড। ওকে, তো এই পাশের মাংসের প্রেসারটা কি হয়ে গেছে? মাংসের প্রেসারটা কি খোলা হয়ে গেছে?
আমি বন্ধ করে দিছি তো, এই যে
এই যে দেখেন, আমরা প্রেসারটা বের করে দেই, তারপরে দেখাই। ওটা টান দিয়ে খুলে দেন। হ্যাঁ গুড। এটা ভেতরে দেখেন কি পরিমাণ প্রেসার, এই প্রেসারে কিন্তু রান্নাটা হয়।
আমি একটু আপনি ক্যান্সেল করে দিই ভাইয়া, ক্যান্সেল করে দেন, হয়ে গেছে, এটা গোস হয়ে গেছে, গোস্ত হয়ে গেছে।
ওকে, এটা আমি ক্যান্সেল করে দেই, গোস্ত হয়ে গেছে, এটা আমরা ক্যান্সেল করে দিছি। তবে ওর নির্দিষ্ট সময় অনুযায়ী দিলে ও পুরালি পারফেক্ট করে ফেলে।
হ্যাঁ, পারফেক্ট হয়ে গেছে। আমরা একটু আগে আগে করে দিলাম যে দ্রুত রান্না করতে পারবেন। হ্যাঁ
যেহেতু লাইভ আমরা দ্রুত করবার। দেখেন এখন চেষ্টা করলেও খোলা যাবে না, বাট যখন প্রেসারটা বের হয়ে যাবে একমাত্র তখনই কিন্তু আপনারা খুলতে পারবেন। তো অবশ্যই এইদিকে নজর রাখবেন। আমরা একটু আগে ভাগেই দেখাই, ওদের একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময় পর্যন্ত আমরা অপেক্ষা করব না। ওকে, আসছে নাকি দেখেন, এই যে দেখেন চলে আসছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে রাইস দেখছেন ভাইয়া, রাইসটা।
ওয়াও সফর ভাই, আমি তো ভাবি নাই এত তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ জি ভাইয়া, এই যে আমি কি বললাম 8 মিনিটে, আমার হয়েছে কত জানেন? 7 মিনিটে ভাইয়া। ঠিক আছে, এই যে রাইসটা একটু দেখেন,
ওকে ওকে, আমরা সময় থাকতে আমরা ছেড়ে দিছি। দেখেন কি চমৎকার, ওরে ভানুমতির খেল, দেখো অবস্থা।
প্লেট দাও, একটা প্লেট দাও। আমি বললাম না ভাই আজব জিনিস, এটা অরিজিনাল জিনিস, বুঝতে পারছেন? অরিজিনাল।
ইয়েস,
এই যে দেখেন ভাতটা দেখেন, একটা লাগছে কোথায় ভাইয়া?
চমৎকার হয়েছে, চমৎকার।
এইবার রাইস খাবেন না আজীবন ভুলবেন না ভাইয়া। এই যে দেখেন,
চমৎকার ভাইয়া। দেখেন আমরা কিন্তু লাইভের শেষ মুহূর্তে রয়েছি, আমরা এই জন্য আপনাদেরকে রান্নাটা করে দেখাই দিলাম কি চমৎকার ভাবে এটা রান্নাটা হয়ে গেল কিন্তু, দেখছেন?
এই যে রাইসটা দেখেন, রাইসটা দেখেন। এবার আমি মাংসটা দেখাবো আপনাদের।
ওকে, এবার আমরা একটু মাংসটা দেখি। রাইস তো আমরা দেখালাম, রাখেন মাংসটা প্লেটেই ঢেলেন। ঠিক আছে, সেই ভাই সেই।
ভাই কয় মিনিট? 7 মিনিটে। আমি বলছি ভাই 8 মিনিটে না, 7 মিনিট হয়ে গেছে
চলেন এবার এটা মাংসটা খুলে দেখাই, এটার আমরা উপরে উঠাই দিই। কত সহজে দেখেন রান্না ক্লিয়ার।
ভাই। এটা আপনার একদম সহজভাবে, সরি আমি উল্টা দিছিলাম।
উল্টা দিছে, এই যে দেখেন এই পাশে করে দিলে জাস্ট একটু ঘুরাই দিলে ব্যাস ধরে সরাই দিতে পারবেন।
এটা থাকুক এটা।
গুড। এবার হচ্ছে মাংসের পালা, দেখি দেখা যাক। আইটেম কিন্তু ভাই দেখতেও সুন্দর, একটা জিনিস কিন্তু দেখার সৌন্দর্যের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আর একটু মনে হয় প্রেশার আছে, হালকা একটু হাওয়া রয়েছে।
অনেক কিছু এইটু হাওয়া হালকা আছে
দেখেন রাইসটা যারা দেখছেন শেষ পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমরা আপনাদেরকে দেখাইতে পারছি একটা জিনিস রান্না তৈরি করে।
ভাই, এটা লাইভে কোনো ই নাই, ঠিক আছে? এটা একদম সত্যি, কোনো ই নাই কোনো।
এটা মনে হয় বাইর হয়ে গেছে এখন।
এই
এই যে দেখেন এখন আমরা খুলে দেখাই,
যে ভাই গোস্ত দেখেন, দেখছেন ভাই গোস্ত?
একটা নল্লি বাইর করলে আমরা বুঝতে পারবো।
আমি নল্লি বাই করবো, আবার আপনার একটা আলু দেখাইও দিব।
ওকে ওকে, দেখেন আমরা লাইভেই এটা রান্না করছি। দেখেন আর কোনো নাড়াচাড়া দেওয়া হয় নাই, আলুগুলা যে হয়ে গেছে এটা দেখেও বোঝা যাইতেছে।
এই যে দেখছেন আপনি,
মাংসগুলা দেখেন চমৎকার। এটা আলু ভেঙা দিয়ে দেখাই দেন, এই দেখেন
নলিটা কই, বড় নলিটা দেখি,
নল্লি তো বড় বড় নল্লি দিছেন, ওই যে তলে পড়ছে, আলুর তলে ঢেকে গেছে।
এই যে
এই দেখেন নল্লির ক্যালসিয়াম মনে হয় সব বাইরে বাইরে গেছে।
নলি দেখেন গোসাই কই আছে ভাই, এই দেখেন নলিটার ক্যালসিয়ামটা ভিতরে গেছে গা।
এই দেখেন ক্যালসিয়ামটা তরকারির ভিতরে চলে গেছে।
এই আলুটা আছে না দেখেন, জাস্ট আমি আলুটা দেখাই, এই দেখেন আলুটা কি হয়েছে ভাই, এই যে ভর্তা হয়েছে দেখছেন, ভর্তা হয়ে গেছে গা, পুরো ভর্তা হয়ে গেছে গা, ঠিক আছে, ভর্তা হয়ে গেছে গা।
দেখেন হুম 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 একদম ফিনিশিং চলে আসছে। ওকে ওকে ওকে, তো চমৎকার এই প্রোডাক্ট নিতে পারেন মাত্র ৬,৮০০ টাকায়।
এই যে
আজকে একদম আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান আজকে এখানে বিদায় নিচ্ছি সবর ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।